নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তাছাড়া কোনো রকম ঝামেলা ছাড়া কম সময়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠাটা একবার তৈরি করে কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। আর এটা আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করলাম, আতপ চালের গুঁড়ো। এই ডোটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর চালের গুঁড়োর ডোটা যদি ভালোভাবে সিদ্ধ হয় তাহলে কিন্তু পিঠাগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি একটা ঢাকনা দিয়ে প্রায় পাঁচ সাত মিনিটের মতো লো আছে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। এবার একটা ডোর মতো তৈরি করে নিতে হবে। ডোটা প্রায় তৈরি করে নিলাম। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে। একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তবে এভাবে মথে নিলে এই ডোটা কিন্তু ভালোভাবে তৈরি হবে না, তাই ছোট্ট করে লিচি কেটে আলাদাভাবে কিন্তু মথে নিতে হবে। আর বাকি যেটা আছে সেটা ভালোভাবে ঢেকে রাখতে হবে। আর এখন আবারও কিছুটা আমি ভালোভাবে মথে নেব। আর এভাবে যদি পিঠাগুলো তৈরি করা যায়, পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা একটুও থাকবে না। তাছাড়া পিঠাটা কিন্তু একবারে সফট হবে, দেখতে ভালো লাগবে বা খেতেও ভালো লাগবে। লিচিটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম। এবার বেলে নিতে হবে। তবে এই যে বেলনটা আছে, এটা কিন্তু একটা ডিজাইন আছে, এই ডিজাইন দিয়ে বেলা যাবে না, তাহলে ফুলটা কিন্তু ভালো আসবে না। তাই ডিজাইন ছাড়া প্লেন যদি কিছু থাকে তাহলে কিন্তু বেলে নিতে পারেন। এবার বেলার সুবিধার্থে আমি কিন্তু একটু চালের গুঁড়োটাই ব্যবহার করলাম। আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আমি পাতলা করে বেলে নিলাম। আর একটা কুকি কাটা দিয়ে ছোট্ট ছোট করে কেটে নিব। তবে আপনারা চাইলে বোতলের যে মুখাগুলো আছে সেগুলো দিয়ে ছোট ছোট করে কেটে নিতে পারেন। এগুলো কিন্তু ফুলের পাপড়ি তৈরি করতে হবে, তাই যতটুকু সম্ভব পাতলা করেই তৈরি করে নিতে হবে। আমি অনেক কয়েকটা কেটে নিলাম, আর বাকি যেটা আছে সেটা কিন্তু পরে আমি আবার বেলে নিব। এখন এই পাপড়িটাকে একটু ডিজাইন তৈরি করে নিতে হবে। পাপড়িটার মাঝ বরাবর কেটে নিতে হবে। এরপরে কাটা অংশটা দুইটা দুপাশে ধরে জোড়া লাগিয়ে দিতে হবে। আর এটা কিন্তু একটু দেখে বুঝে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। আমি একইভাবে আরও কয়েকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
আমি একইভাবে অনেকগুলো পাপড়ি তৈরি করে নিলাম। আর প্রত্যেকটা পাপড়ি যেন সমান হয়, সবগুলো যেন এক সাইজের হয়, তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। এখন আবারও ছোট্ট একটা লিচি কেটে বেলে নিচ্ছি, আর এটা একটু গোল করে কেটে নিতে হবে। এই পিঠাটা আপনারা চাইলে বড় ছোট তৈরি করে নিতে পারেন। এখন যেটা করতে হবে, সামান্য পরিমাণে একটু ময়দা আর একটু জল দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এটা কিন্তু আঠার মতো কাজ করবে। এভাবে আঙ্গুলের সাহায্যে চারিপাশে দিয়ে দিতে হবে। তবে আপনারা কিন্তু চালের গুঁড়োটাও এখানে ব্যবহার করতে পারেন। চালের গুঁড়োর চেয়ে এক হালকা একটু ময়দা ব্যবহার করে এই আঠার কাজটা কিন্তু চালিয়ে নিতে পারেন। এখন এক একটা পাপড়ি আমি এভাবে কিন্তু বসিয়ে দিচ্ছি, তবে আঙ্গুলে চাপ দিয়ে দিয়ে এটা কিন্তু বসিয়ে দিতে হবে। আর এই পাপড়িগুলো পরবর্তী খোলার কোনো রকম চান্স থাকবে না। আমি পিঠাটা কিভাবে তৈরি করে নিচ্ছি এটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। আর এখানে কিন্তু বলার কিচ্ছু নেই, এখানে শুধু ঘুরিয়ে ঘুরিয়ে পাপড়িগুলো কিন্তু সমানভাবে বসিয়ে দিলেই পিঠাটা রেডি হয়ে যাবে। দেখতেই পারলেন কত সহজে পিঠাটা তৈরি হয়ে গেল, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আপনারা চাইলে কম সময়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি অনেক কয়েকটায় বানিয়ে নিলাম, আর এগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে। আর এই পিঠাগুলো ভাপ দিতে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো সময় লেগে যেতে পারে। আপনারা চাইলে এভাবেই কিন্তু তেলে ভেজে গুড়ের শিরা তৈরি করে খেতে পারেন। তবে যদি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু ভাপ দিয়ে দিতে হবে।
এই পিঠাগুলো যেহেতু চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয়েছে, আপনারা চাইলেই এই পিঠাটা ভালোভাবে ভাপ দেওয়ার পরে যে কোনো মাংসের সাথে এই পিঠাটা খেতে ভীষণ ভালো লাগবে। আর এখন যেহেতু শীতকাল, এই ধরনের পিঠা কিন্তু খেতে ভালোই লাগবে। আপনারা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি সবগুলো পিঠায় ভাপ দিয়ে দিলাম। এখন এই পিঠাগুলো পুরোপুরি রোদ্রে শুকার পরে আপনাদের আমি দেখিয়ে দেব। আর রোদ্রে শুকিয়ে নিয়েছি, দেখতেই পারছেন পিঠাগুলো রোদ্রে শুকার পরে কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আর দেখা গেল হঠাৎ কোনো অতিথি আসলো, এই পিঠাগুলো যেহেতু সংরক্ষণ করাই থাকলো, তাই ঝটপট এই পিঠাগুলো ভেজে দিয়ে একটু গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিলে পরিবেশন করতে পারেন। আর পিঠা বানানোটা কিন্তু এত সহজে তাড়াতাড়ির কাজ না, একটু সময় লাগে। তাই আপনারা একবারেই যদি পিঠাটা তৈরি করে রেখে দেন, আর যখন খেতে ইচ্ছে করবে অথবা হঠাৎ অতিথি আপ্যায়নের জন্য এই পিঠাটা সহজেই তৈরি করে দিতে পারেন। আমি আপনাদের পিঠাগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। হালকা আছে ভেজে নেওয়ার পরে একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে, যাতে ভিতরটাও কিন্তু মুচমুচে হয়। আর শুকনো পিঠা বেশি সময় কিন্তু লাগে না ভাজতে। ভাজানোটা প্রায় হয়ে গেছে। আমি দুইটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। আর আমি আগে থেকেই একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছিলাম, এবার পিঠাগুলোর উপরে একটু ছড়িয়ে দেব, তাহলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। আর আমি আবারও বলছি, এই পিঠা তৈরি করাটা এতটাই সহজ যে কেউ কিন্তু সহজেই তৈরি করে নিতে পারবে। আর পিঠাটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।